তোমাকে যে দেখে না, তোমার সওয়াল পাল তোমার বাড়ি থেকে তাড়ি দিয়েছে, তুমি কি চাও যে তোমার ছেলেপেলের শাস্তি হোক?
ওরা আল্লাহ তো না,
তোমাকে তো দেখে না, তে ওদের শাস্তি দিলে সমস্যা কি?
ওই তো তার মা বলে থাকতাই
তোমার তো জায়গা জমি। হ্যাঁ,
মা বলে থাক।
ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে গিয়ে বসায় সেটা বলা বড়ই মুশকিলের ব্যাপার। আজকে তেমনই একটি ঘটনার নিজেই সাক্ষী হলাম। তাকে হয়তো বা দেখেছি আজ থেকে 20-15 বছর আগে। তাকে দেখে কেমন যেন চেনা চেনা লাগছিল।
সওয়াল পাল আপনি একটু দেখে না, যে হুজুরটা বানাইছেন সেই হুজুরটাও দেখে না,
না না, তার বয়স বেশি।
তার বউ আরো বেশি।
ছোটবেলায় তাকে দেখতাম দামি আঁচলের পাড় দেয়া শাড়ি পরে, চশমা চোখে দিয়ে আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে হেঁটে যেতে। বহুদিন পর তাকে এভাবে দেখব কখনো আশা করি নাই। আমি কিছু সময় স্তব্ধ হয়ে গিয়েছিলাম। এভাবে তাকে দেখব আশা করি নাই।
কতদিন আপনি বাড়ি থেকে বের হয়েছেন? কতদিন
আমি কত বছর আমার দোয়াটা দোয়াটা করি যে আমি মেলা দিন আরো আবার চাইনি।
বাড়িতে যান না?
না
দহকুলা যে বাড়িটা, এই বাড়িটা কি হয়েছে আপনার নামে না এই জমি?
না না না, আমি মনে করেছিলাম ওরাই আমার সম্পদ, আমার হাতের খোলা সব আমি মশাই দিয়েছি, আমার কিছু নেই।
তার সঙ্গে কথা বলে জানতে পারলাম তার এক ছেলে মাঠে কাজকর্ম করে, আর এক ছেলেকে মাদ্রাসায় পড়িয়ে বানিয়েছেন হাফেজ মাওলানা। দুই ছেলে কেউই তাকে দেখে না, এমনকি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তোমাকে যে দেখে না, তোমার সওয়াল পাল তোমার বাড়ি থেকে তাড়ি দিয়েছে, তুমি কি চাও যে তোমার ছেলেপেলের শাস্তি হোক?
ওরা আল্লাহ তো না,
তোমাকে তো দেখে না, তে ওদের শাস্তি দিলে সমস্যা কি?
ওই তো তার মা বলে থাকতাই
তোমার তো জায়গা জমি। হ্যাঁ, তোমাক বাড়িতে উঠতে দেয় না, খাইতে দেয় না, তুমি এই যে তোমার সব বাড়ি ঘরদোর সব থাকতে তুমি যে পথে পথে মানুষের কাছে
মা বলে থাকতাই না। আর তুমি সব বাড়ি ঘর দেখেছ, আর আমি মাটির বাড়ি টাকার অভাবে ওই কি যেসব তালের মুড়ি আমি থাকি পানি কাউসের ঘরে আমি সে তারই দুনিয়ার ভাড়া একটা করে চকি দেয় আমি বাসায় দিলাম থাকে।
এত কষ্ট করি ছাওয়াল পাল মানুষ করিছো, আর তারপরে এরকম অবস্থা।
আর কিসের মধ্যে আমি সেই থাকি ভাড়াতে ভালো ঘর।
90 ঊর্ধ্ব এই মানুষটির নাম জোবাইদা। তার গ্রামের বাড়ি কুষ্টিয়া সদর উপজেলার দহকুলা গ্রামে। বর্তমানে সে পোড়াদাহর কোনো এক বাড়িতে থাকে, যেটি জরাজীর্ণ, দিতে হয় মাস গেলে ভাড়া। তার দুটি ছেলে সন্তান থাকাকালেও তারা কেউ তাকে দেখে না, তাই তাকে বাধ্য হয়েই ভিক্ষাবৃত্তিতে নামতে হয়েছে। তার ছেলেরা জানে তার এই ভিক্ষাবৃত্তির কথা। তার আক্ষেপ, তার যদি মৃত্যু হয় কে তাকে মাটি দেবে, কোথায় তাকে দাফন করা হবে?